নিয়ে আসবো। ওই সাইডটাই দিয়ে দেখে যে লাউ কাটতে লাউ।
ও ওয়াও, এখানেও লাউ হয়েছে।
হ্যাঁ,
এ তো অনেক লাউ বাগান।
চলে এসো চলে এসো।
চলো বন্ধু
হ্যালো গাইস, আমি মিথ্যাকার গান শুনছি। এ এ
একটা লাউ সাইজটা
এ এ
চলো।
সাইজটা একটু, এই যে লাউ সাইজটা, হুম, খাবার মতো হয়ে গেছে।
আমার জামরুল পেঁপে দাও চার পাঁচটা।
হ্যাঁ,
বড় বড়। এ আমার
জামরুল হয়নি এখনো।
এই তো ওয়ান টু থ্রি, ধরো ধরো দাদা ধরো। এই দেখো, এই যে এই যে এই যে, এই যে।
ফার্স্ট ম্যাঁ খাউঙ্গি।
আমার দাও না। এরপর
আচ্ছা দাঁড়াও, আর হয়েছে কিনা? বড় এখনো তো হয়নি, ছোট ছোট, হ্যাঁ এখনো খাওয়ার মতো।
তা ফ্রিতে শিবলা পিসি খেয়ে নিল।
পিসি খেয়ে নিল না, তোমার জন্য একটা দিতে হবে তাই তো? দেখছি এই দুটো পারলে হয়ে যাবে না, কিন্তু দাদা এরকম বড় বড় হবে খাওয়ার মতো। এই
যা যা জঙ্গলে যা।
পেরেছো? পেরেছো? আজ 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 দেখো দেখো দেখো,
ওই আবার পড়েছে।
সামনে ওই সাইডটাই দিয়ে পাড়া লাগবে।
এ আমি তো চার পাঁচটা পেয়ে গেছি,
বাহ, হয়েছে না? আরো লাগবে
আর লাগবে না।
এখনো। থ্রি ক্যাশ ক্যাশ,
গাছ পুরো কাট গাছ যাবি।
এদিকে আসো, আর একটা হয়ে যাক। দেখো দেখো নিচে একটু এদিক ওদিক করে তাকিও। ইয়া, আরেকটা আরেকটা আরেকটা
এগুলো ওই দাঁড়াও দাঁড়া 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 দাঁড়াও।
রেখে নেবার। হ্যাঁ, ইয়া, এটা হলো না কিন্তু। আর আর পারবো? হ্যাঁ, আর লাগবে কি?
এবার ভালোই গাছে আম হয়েছে, কিন্তু চোরের জ্বালায় থাকলে হয়। এটা নতুন গাছ,
আচ্ছা, আমরা কিন্তু এইগুলো নিয়ে নিতে পারি। এই তো দাদা, এই যে তোমার জামরুল পড়ে গেছে যে, জামরুল কিন্তু মুছে খাওয়ার মজাটা আলাদা, বুঝতে পেরেছো?
জামে তো সবে ফুল হয়েছে।
ফুল না, ছোট ছোট করি পড়েছে, এগুলো একটু বড় হবে,
আহ ওই যে জোড়া দুটো, ওই দুটো বড়
কিন্তু ও তো অবধি তো লাঠি যাচ্ছে না। এই এই না, এইটা কোন
না, ওই দুটো, ওই একটাও, ওই একটাও বড় না।
এইটা না, এইটা মানে বড় লাঠি নিয়ে আসবো। দাদা নিয়ে এসো। আর আনবো, আর আনবো কি?
ওকে এটা ধর তো। দাদা আবার চাকরি টাকলু আবার টাকলু পেঁচিয়ে পড়তো। এই যে গাইস, আমাদের আম পাকা পাকা চিকা পাকা আম।
চাকা চাকা আম, চলো কাঁচা কাঁচা আম। তারপরে কি দিয়ে মাখা হবে বলো তো? কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ধনিয়া বাটা দিয়ে। চলো
হেঁটে যা।
চলো চলো আগে চলো বাড়ি, একটা পেঁপে বাড়ি। হ্যাঁ।